আচ্ছা ধরো যদি বাড়িতে বানানো পেটাই পরোটার সঙ্গে চটকানো আলু মটরের তরকারিটা একেবারে দোকানের মতো হতো, তাহলে কেমন হতো? বেশ খাওয়াটা জমে যেত, তাই তো? তাহলে চলো আমি কেমনভাবে এই রেসিপিটা করি তোমাদের সঙ্গে শেয়ার করি। কিছুই না, প্রথমে আলু মটর তেজপাতা নুন হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেবে। আলু মটর সেদ্ধ হয়ে এলে আমি এটা আলাদা করে আলুটাকে ভেঙে ভেঙে নেব। এবার আমি একটা পেস্ট বানিয়ে নেব টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে। ঝালটা তোমরা যে যার মতো বুঝেই দেবে। তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে এই বাটা মশলাটা দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, চিনি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে কাসুরি মেথি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার যে চটকানো আলুটা মিশিয়ে নেব ভালো করে। সামান্য জল দেব, দিয়ে এবার মটরটা দিয়ে দেব। একটু ফুটিয়ে নিলেই এটা রেডি হয়ে যাবে। নামানোর আগে আর একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু দুর্দান্ত খেতে লাগে। তোমরা ছুটির দিনে বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগে, আমাকে কিন্তু জানিও কেমন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।
এই পেটাই পরোটা কিন্তু বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। ময়দার সঙ্গে পরিমাণ মতো নুন, মিষ্টি, তেল আর ঠান্ডা জল দিয়ে ময়দাটাকে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিন। তারপর লেচি কেটে পরোটা বেলে ভেজে নিলেই রেডি। পরোটা ভাজা হয়ে গেলে আপনার যার উপরে রাগ আছে তার নাম করে এই পরোটায় দুমদাম করে পিটাবেন, তাহলে রেডি হয়ে যাবে পেটাই পরোটা।